কিভাবে ভালো মানের ম্যাট্রেস খুঁজে পাবো আর কোথায় পাবো, ম্যাট্রেস গুলো কিভাবে তৈরি হয়, কি দিয়ে তৈরি হয়, ভালো মানের ম্যাট্রেস কিনবেন কোথা থেকে নেবেন। আপনি চাইলে পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন অথবা সিঙ্গেল একটা ম্যাট্রেস কিনে আপনি নিজে ব্যবহার করতে পারেন, করে নিতে পারবেন।
যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 15 বছরের ওয়ারেন্টি থাকবে।
এই ম্যাট্রেস গুলোতে আসলে 5 স্টারে ব্যবহার করা হয়।
12 ইঞ্চি থিকনেসের, এটা যদি আমি চাপ দেই 2 ইঞ্চি হয়ে যাবে, আবার 12 ইঞ্চি হয়ে যাবে। এটা দেশীয় প্রযুক্তি না, বিদেশ থেকে আমদানি করতে হয়। এটা অবশ্যই ভাঁজ করা যাবে ভাই, এটাতে আপনার পানি পড়লেও কিছু হবে না।
Subscribe to my channel.
Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম ইউনিভিশন ম্যাট্রিক্সে। বিষয় হচ্ছে যারা ম্যাট্রিক্স কিনেন বাজার থেকে, এই যে এরকম ম্যাট্রিক্স আসলে আমরা বাজার থেকে বা দোকান থেকে বিভিন্ন শপ থেকে আমরা এরকম ম্যাট্রিক্স কিনি আমাদের বাসা বাড়িতে ব্যবহারের জন্য। সেটা অর্থোপেডিক হতে পারে, সেটা পিফোমের হতে পারে, বা সেটা নর্মাল একটা ম্যাট্রিক্স হতে পারে। তো আসলে এই ম্যাট্রিক্স গুলো আমরা কি কিনতেছি, কিভাবে ভালো মানের ম্যাট্রিক্স খুঁজে পাবো আর কোথায় পাবো, সরাসরি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ইউনিভিশন ম্যাট্রিক্সে। আর আমাদের সাথে আছে এই যে এই কারখানারই ওনার আমাদের মাসুদ ভাই। মাসুদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন যে এই ম্যাট্রিক্স গুলো কিভাবে তৈরি হয়, কি দিয়ে তৈরি হয়, আর কিভাবে আপনি ভালো মানের ম্যাট্রিক্স কিনবেন, কোথা থেকে নেবেন। আপনি চাইলে পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন অথবা সিঙ্গেল একটা ম্যাট্রিক্স কিনে আপনি নিজে ব্যবহার করতে পারেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো মাসুদ ভাই, কি দেখাবেন আগে আজকে দর্শকদের আগে?
ভাই আজকে আমরা দেখাবো আমাদের কারখানাতে আমাদের যে অনেকগুলা ম্যাট্রেস তৈরি করে থাকি, এই ম্যাট্রেস গুলার ভিতরে কি কি থাকে সরাসরি সেই র মেটেরিয়াল গুলাই আজকে আপনার ভিউয়ার্সদের দেখাবো।
আচ্ছা আচ্ছা, শপে আসার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপে আসার সহজ অ্যাড্রেসটা হলো, যারা ঢাকা থেকে আসবে উত্তরা আজমপুর নেমে পূর্ব দিকে আসবে, পূর্ব দিকে এসে রিক্সা, লেগুনা অথবা সিএনজিতে করে আকবর টাওয়ার নামবে, আকবর টাওয়ারের সাথে আমাদের ফ্যাক্টরিটা। আর যারা আপনার গাজীপুর থেকে আসবে, উত্তরা আজমপুর নেমে বাম পাশেই রিক্সা, লেগুনা অথবা সিএনজিতে করে আমাদের সরাসরি ফ্যাক্টরিতে আসতে পারবে।
আচ্ছা, তো এইখানে একটা ম্যাট্রিক্স আপনি তৈরি করতেছেন অলরেডি, তো এটা কি দিয়ে তৈরি করতেছেন আর এই ম্যাট্রিক্সটার নাম কি একটু দর্শকদের বলে দিবেন।
এটা ভাই 2 in 1 অর্থোপেডিক ম্যাট্রেস, 6 inch Thickness.
2 in 1। আচ্ছা,
এটা প্রথমে থাকবে আপনার অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে এটা আপনার 100 ডেন্সিটির রিবন্ডেড, এরপর থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপরে এর উপরে 2 ইঞ্চি রিবন্ডেড থাকবে, জি।
ফেল্ট, রেবন্ডেড, অর্থোপেডিক ফেল্ট, 2 ইঞ্চি রিবন্ডেড। আচ্ছা, তারপরে উপরে হচ্ছে কাপড়।
তারপরে উপরে কাভার দিয়ে সুন্দর করে আমরা এটা প্রস্তুত করে থাকবো।
আচ্ছা, এটা অর্থোপেডিক 2 in 1।
2 in 1
আচ্ছা, এটা হচ্ছে দুই পাশেই ব্যবহার করতে পারবে।
দুই পাশে ইউজ করতে পারবে। সুবিধাটা হলো আপনার, আমাদের তো আপনার অর্থোপেডিক ফিলও চাই, আপনার আবার নরম ফিলটাও চাই আমরা সচরাচর, কেন সবসময় তো আর ঘাড় ব্যথা কিংবা পেইন জনিত সমস্যা থাকে না।
আচ্ছা আচ্ছা
এই যখন আমাদের সমস্যা, ব্যথাজনিত সমস্যা থাকে তখন আমরা অর্থোপেডিক ইউজ করব, আর নর্মালি আমরা নরম সাইডটা ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কয়টা সাইজ থাকবে?
সুবিধা দুইটা পাবে,
যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে। আর নর্মালি 6 ফিট 7 ফিট 5 ফিট 7 ফিট 4, মানে যে কোনো সাইজ নিতে পারবে কাস্টমাইজ করে।
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সবসময় এরকম হয় আর কি।
জি জি, এরকম হয়ে থাকে।
আচ্ছা, যদি এই 2 in 1 অর্থোপেডিকটা কেউ ক্রয় করতে চায় তাহলে এটার প্রাইস আসবে কেমন?
2 in 1 অর্থোপেডিকটা যদি কেউ ক্রয় করতে চায়, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 14,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 13,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এটা 2 in 1 এর ক্ষেত্রে।
এটা 2 in 1 এর ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে একেবারে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশ।
জি।
আচ্ছা
আর যাদের বাজেট আরো কম কিন্তু আপনারা 2 in 1 চাচ্ছেন না, শুধু প্রিমিয়াম কোয়ালিটির যে অর্থোপেডিকটা সেটা চাচ্ছেন, সেটা 4 ইঞ্চি থিকনেসের আছে আমাদের কাছে, সেটা আমরা দেখে দিচ্ছি।
আচ্ছা, এইটা থাকতেছে ফুল অর্থোপেডিক ভাই।
জি, এটা ফুল অর্থোপেডিক প্রিমিয়াম কোয়ালিটির যেই ম্যাট্রেসটা, এটা আপনার 4 ইঞ্চি থিকনেস হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপরে হার্ড রিবন্ডেড, এরপরে আবার অর্থোপেডিক ফেল্ট।
4 ইঞ্চি ফিটনেস থাকবে। Felt, hard ribbon, orthopaedic felt.
এটা আপনার 4 ইঞ্চি থিকনেসের 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 9,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 8,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা একেবারে হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স থাকতেছে, খুবই রিজনেবল প্রাইস।
Premium quality. জি, আর প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে আমাদের আপনার 15 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি থাকবে, এটা বসবে না বা এটা।
ওয়ারেন্টি থাকবে, বসবে না আপনার, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই। আর আরেকটা জিনিস কি ভাই, আমরা যদি ওয়ারেন্টি কার্ড দেই এটা হারিয়ে যেতে পারে।
আচ্ছা
হ্যাঁ, আর এটা আমাদের এটার সাথে ওয়ারেন্টি হিসেবে এই যে আমাদের লেবেলটা, এটা লেবেলিং করা থাকবে কাপড়ের সাথে, হ্যাঁ, সেলাই করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার, ওয়েবসাইট সমস্ত কিছুই থাকবে,
আচ্ছা, যেটা নষ্ট হবে না, ওয়ারেন্টিটা একদম ফিক্সড করে দিচ্ছেন এখানে।
নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, ফিক্স করে থাকবে। জি
আচ্ছা, তো এইটার সাথে ভাই যদি আরো লো বাজেটে নিতে চাই তাহলে সেটা কিভাবে নিতে পারবো?
ভাই, অবশ্যই আছে, কেননা সবার বাজেট তার সমান থাকে না। অনেকে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস চায় এবং বাজেটটা একটু কম, তাদের জন্য আমরা রেখেছি semi orthopaedic mattress.
আচ্ছা, Semi orthopaedic.
Semi orthopaedic ম্যাট্রেসটা অর্থোপেডিকের ফিলই পাবে, এমন না যে আপনার বাজেট কম বলে এটা আপনার একেবারে লো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
কোয়ালিটিফুল মালই হবে আমাদের এখানে, কোয়ালিটি ছাড়া কোনো মাল তৈরি করি না আমরা।
আচ্ছা
প্রোডাক্ট আপনার 100% অথেন্টিক এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, কিন্তু বাজেট ফ্রেন্ডলি হবে।
আচ্ছা
বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনার সেমি অর্থোপেডিক ম্যাট্রেস পাবেন।
আচ্ছা,
দেখুন আমরা দেখে দিচ্ছি।
এটাও হচ্ছে আপনার অর্থোপেডিক থাকতেছে ভাই।
জি ভাই, যাদের বাজেট আরো কম, যারা প্রিমিয়াম কোয়ালিটি অর্থোপেডিকটা মানে নিতে পারছেন না বাজেট কমের কারণে, বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমাদের এখানে একটা আছে অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা
এটাকে আমরা সেমি অর্থোপেডিক বলি, কিন্তু আপনার এটা অর্থোপেডিকের ফিলই পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথমে থাকবে আপনার অর্থোপেডিক হার্ড ফেল্ট, এবং আপনার থাকবে ফোম, তারপর থাকবে আপনার অর্থোপেডিক ফেল্ট, দুই পাশে অর্থোপেডিক থাকবে।
হার্ড ফেল্ট, পিফোম ফেল্ট। আচ্ছা, এটা শুধু রেবনটা নাই,
এটা রিবনটা নাই, রিবনটার পরিবর্তে পি ফোমটা আছে, যেটার জন্য বাজেটটাও একটু কমে গেছে।
পিফোম দেওয়া হচ্ছে, যার কারণে এটার প্রাইসটা কমে গেছে।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 7,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 7,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে? আচ্ছা, এটাও সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এর চাইতে যদি আরো লো বাজেটে নেই ভাই, একেবারে রিজনেবল প্রাইসের কিছু আছে যারা মানে একেবারে সবাই নিতে পারবে যেটা?
এর চাইতেও আপনার বাজেট ফ্রেন্ডলির মধ্যে ম্যাট্রেস আমরা রেখেছি, ঠিক আছে, সেটা আমরা পর্যায়ক্রমে দেখে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনি ম্যাট্রিক্স নিতে পারবেন। তো তার আগে চলুন আমরা হচ্ছে 5 স্টার হোটেলে যেই হচ্ছে ম্যাট্রিক্স গুলো পাওয়া যায় সেটা আমরা দেখে নেব একটু। তো মাসুদ ভাই, এই ম্যাট্রিক্স গুলোতে আসলে 5 স্টারে ব্যবহার করা হয়?
জি ভাই, এই ম্যাট্রেস গুলাই আপনার 3 স্টার 5 স্টার হোটেলগুলোতে আমরা যেখানে যে থাকি সেগুলোতে ব্যবহার করা হয়।
আচ্ছা, এটা স্প্রিং ম্যাট্রিক্স,
খুবই আরামদায়ক। জি, এটা পকেট স্প্রিং, এটা পকেট স্প্রিং।
পকেট স্প্রিং।
দেখেন এটা আপনার 12 ইঞ্চি থিকনেসের, এটা যদি আমি চাপ দেই এটা আপনার 2 ইঞ্চি হয়ে যাবে, আবার 12 ইঞ্চি হয়ে যাবে। এটা সব থেকে সুবিধাটা হলো কি ভাই, আপনি যদি আপনার এখানে শুয়ে থাকেন, আপনার ওই পাশে যদি একজন থাকে কিংবা এক গ্লাস পানিও রাখেন, তাও ওইটা মানে টের পাবে না যে এদিকে আপনার একজন এখান থেকে উঠে গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা এতটা
আচ্ছা, তার মানে এখান থেকে উঠে, যদি এখান থেকে কেউ উঠে যায়, এদিকে যিনি থাকবেন উনি বুঝতেও পারবেন না যে এখান থেকে উঠে গেছে।
বুঝতে পারবে না, না না বুঝতে পারবে না।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, কত হচ্ছে উন্নত মানের একটা ম্যাট্রিক্স এটা। তো ভাই, এটার প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইসটা আপনার এর আগে আপনার এটা কয়টা লেয়ার দিয়ে আমরা তৈরি করে দেখেন। এটা প্রথমে থাকবে এটা ব্যাম্বো ফেব্রিক, সুন্দর ব্যাম্বো ফেব্রিক।
আচ্ছা, ব্যাম্বো একটা ফেব্রিক, সফট,
এটা আপনার আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয়, খুবই সফট, খুবই সফট।
খুবই সফট থাকবে এটা। আচ্ছা আচ্ছা,
এটা দেশীয় প্রযুক্তি না, বিদেশ থেকে আমদানি করতে হয়।
দেখেন ভিউয়ার্স।
এরপর থাকবে সুপার সফট ফোম।
আচ্ছা, আবার ফোমও থাকতেছে।
জি, এরপরে স্প্রিং প্রোটেক্টর জন্য থাকবে জিও শিট।
আচ্ছা, জিও শিট।
জি, এরপরে আপনার থাকবে স্প্রিং।
আচ্ছা, স্প্রিং, সেম এই লেয়ার গুলো নিচেও থাকবে, নিচেও থাকবে।
হ্যাঁ, এখানে হ্যাঁ সেম লেয়ার গুলা নিচেও থাকবে।
আচ্ছা, মানে এই দুই পাশে এটা ব্যবহার করতে পারবে।
জি, সেম লেয়ার গুলা নিচেই থাকবে, দুই পাশে ব্যবহার করতে পারে।
আচ্ছা, এটা
এখানে দেখেন ভাই স্প্রিং গুলা কত ঘন ঘন আছে এখানে।
ঘন ঘন স্প্রিং দেওয়া, দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
হ্যাঁ, কত ঘন ঘন আছে, কত ঘন ঘন।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন ভাই?
এটা আপনার 10 থেকে 12 ইঞ্চি থিকনেসের সেম প্রাইস পড়বে। আপনার 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 29,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 26,500 টাকা।
26,500 টাকা
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি
আচ্ছা, এই হচ্ছে 5 স্টার হোটেলের যে ব্যবহার হয় পকেট স্প্রিং বা স্প্রিং ম্যাট্রিক্স গুলো, দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। চাইলে কিন্তু আপনারা পাইকারি দামে একটা সিঙ্গেল নিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যারা একেবারে কম দামের মধ্যে হচ্ছে ভালো মানের ম্যাট্রিক্স চাচ্ছেন, আমরা দেখিয়ে দিই, চলেন। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে বলছিলাম যে হচ্ছে একেবারে কম দামে ভালো মানের যে ম্যাট্রিক্সটা আছে, যেটা হচ্ছে ভাঙবে না, পানিতে নষ্ট হবে না বা বসে যাবে না, আপনি সুন্দর ইউজ করতে পারবেন একেবারে কম দামে, যেটা সবাই ইউজ করতে পারবেন। এটাই তো সেই ম্যাট্রিক্সটা থাকতেছে না ভাই?
জি ভাই, এটা হলো সেই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাঁজ করা যাবে, এটা
এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস অথবা পি ফোম র ম্যাটেরিয়াল। এটা অবশ্যই ভাঁজ করা যাবে ভাই, এটা ভাঁজ করলে কোনো ভাঙার সম্ভাবনা নাই, ঠিক আছে?
ভাঙার কোনো সম্ভাবনা নাই।
এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, এখানে পানি পড়লেও কিছু হবে না।
আচ্ছা, ওয়াটারপ্রুফ ম্যাট্রেক্স,
এটা পানি নিয়ে আসো তো, পানি নিয়ে আসো তো। এটাতে আপনার পানি পড়লেও কিছু হবে না।
পানি পড়লেও এটাতে কিছু হবে না। দেখেন ভিউয়ার্স, এটাতে পানি পড়লে এটাতে পানি কোনো রকম ভিতরে প্রবেশ করার মতো ইয়া নাই।
না না না,
এটা কিন্তু হচ্ছে কোনো এই হচ্ছে খুবই সুন্দর এবং কি আপনি রাব ইউজ করতে পারবেন। এটা যাদের ঘরে বেবি আছে তাদের জন্য কিন্তু এই ম্যাট্রিক্সটা খুবই ভালো। দেখেন ভিউয়ার্স,
দেখেন আমরা মানে শুধু মানে কথাই নয়, কাজে আমরা দেখে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
দেখেন এখানে আমরা পানি ঢাললাম, দেখেন একটু কাছে নিয়ে আসেন, দেখেন কচু পাতার মতো এখানে পড়ে যাচ্ছে, ভিতরে কিন্তু যাচ্ছে না, ঠিক আছে?
দেখেন পানি ঢালার পর পানিটা কিন্তু কচু পাতার মতো ভিউয়ার্স পানিটা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে পানিটা। আচ্ছা দেখেন ভিউয়ার্স, পানিটা কিন্তু পড়ে গেল, পড়ে যাচ্ছে পানিটা।
এই যে এই যে এই যে এভাবে পানিটা পড়ে গেল,
দেখেন ভিউয়ার্স, ভিতরে যাওয়ার কোনো চান্স নাই,
ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। একদম কচু পাতার মতো আপনার উপরে চিকচিক করবে, ভিতরে প্রবেশ করবে না।
পানিটা পড়ে গেল। আচ্ছা, প্রবেশ করবে না।
আমরা আবার দেখেন এটা ফেলে দিলাম।
আচ্ছা, এই ম্যাট্রেসটা 4 ইঞ্চি থিকনেস থাকবে ভাই,
এটা 4 ইঞ্চি থিকনেস, রেগুলার সাইজ। প্রয়োজনে যারা একটু বেশি থিকনেস প্রয়োজন হয় কাস্টমাইজ করে নিতে পারবে আমাদের সাথে কথা বলে।
নিতে পারবে। আচ্ছা, এটা আপনার যে রেগুলার সাইজ হয় এটার প্রাইস কেমন আসবে?
রেগুলার সাইজ 4 ইঞ্চি থিকনেসের এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে মাত্র 5500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি থাকবে একেবারে।
জি জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, এখান থেকে কিন্তু আপনারা একেবারে সরাসরি কারখানা থেকে নিজেদের মতো মন মতো করে কাস্টমাইজেশন করে নিতে পারবেন যে কোনো ম্যাট্রিক্স। সবাই কিন্তু শপে এসে বসে থেকে বানায় নিতে পারবেন।
বসে থেকে নিতে পারবে। আমি সবসময় বলি কি, আপনি একটা ম্যাট্রেস নিবেন, এই ম্যাট্রেসটা বারবার পরিবর্তন করার বিষয় না, 2 মাস 4 মাস পরে পরিবর্তন করার বিষয় না। কষ্টের টাকা দিয়ে আপনি একটা ম্যাট্রেস নিবেন, এটা যদি আপনি 10 বছর 15 বছর ব্যবহার না করতে পারেন তাহলে এই ম্যাট্রেস নেওয়া থেকে না নেওয়া ভালো। আপনাদের মূল্যবান সময় যদি থাকে তাহলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, ফ্যাক্টরি ভিজিট করে সরাসরি আপনি আসবেন আমাদের এখানে চা খেতে খেতে আপনার ম্যাট্রেসটা কি কি র মেটেরিয়াল দিয়ে তৈরি হচ্ছে সেটা আপনি নিজে চোখে দেখতে পারবেন।
আচ্ছা, এটা তো গেল সরাসরি যদি কেউ আসে। আর যদি ভাই অনলাইনে এই ভিডিও দেখে কেউ স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে চায়?
যদি কেউ না আসে, ঢাকার বাইরে এবং দেশের বাইরে যারা আছে ওরা ভিডিও কলের মাধ্যমে থেকেও আমাদের এটা দেখতে পারবে। ভিডিও কলের থেকে তার ম্যাট্রেস অনলি আপনার 30 মিনিটস থাকতে হবে।
আচ্ছা
30 মিনিটস থাকলে ম্যাট্রেসটা কি কি র মেটেরিয়াল দিয়ে তৈরি করছে ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অর্ডারটা কনফার্ম করতে কি করতে হবে?
অর্ডার কনফার্মেশনের জন্য আমাদের এখানে সামান্য কিছু বুকিং মানি দিতে হবে।
আচ্ছা,
বুকিং মানি দিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করবে, এরপরে আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব বাকিটা।
কুরিয়ার কন্ডিশন।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, নিকটস্থ কুরিয়ারে। ওখানে কুরিয়ারে টাকাটা দিয়ে ম্যাট্রেসটা বুঝে নেবে।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন।
আমাদের কারখানার আসার ঠিকানাটা হলো, যারা ঢাকা থেকে আসবে উত্তরা আজমপুর নেমে পূর্ব দিকে এসে রিক্সা লেগুনা অথবা অটোতে করে আকবর টাওয়ার আসবে, শাহ কবির মাজার রোড, আকবর টাওয়ার আসবে। আকবর টাওয়ার এসে আমাদেরকে কল দিলেই আমরা রিসিভ করে নিব। ওখান থেকে আমাদের ফ্যাক্টরিতে মাত্র 30 সেকেন্ড লাগবে।
আচ্ছা।
আর যারা গাজীপুর থেকে আসবে, উত্তরা আজমপুর নেমে পূর্ব দিকে রিক্সা, লেগুনা অথবা সিএনজিতে করে সরাসরি আকবর টাওয়ার আসতে আপনার সময় লাগবে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগবে। আকবর টাওয়ার এখানে এসে আমাদেরকে ফোন দিলেই আমরা রিসিভ করে আমাদের কারখানাতে নিতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, এতক্ষণ যারা আমার সাথে এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আবারও আপনাদেরকে নিয়ে চলে আসবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।